পর্যাপ্ত ভাত আছে তো?
হ্যাঁ আছে, হাঁড়ি সামনেই বসিয়ে রেখে দিয়েছি আপনাদের ব্যাক সাইডে, যতটা লাগবে বলবে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এবার খাও মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
কী হলো, আমার ভাত শেষ তো?
ও, ডান হাতেই দিলাম, হ্যাঁ বা হাতে হাঁড়ি ধরেছি।
চলো ঠিক আছে,
আরেকটু নিয়ে নাও না একবারে,
আর লাগবে না, আর লাগবে না,
আরেকটু।
আর না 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 না, থাক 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 থাক।
আচ্ছা
200% তোমাকে দিলাম, মানে হাসির কথা না, খুব ভালো হয়েছে, খুব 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 ভালো হয়েছে।
শুনো, ভালো লাগলো, ভালো লাগলো শুনো, যাক আমার বাঁধাকপি
বড় বড় রেস্টুরেন্টে এরকম বাঁধাকপি তৈরি করতে পারবে না মাছের মাথা দিয়ে। খাঁটি সর্ষের তেল আর খাঁটি সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে,
সর্ষে লঙ্কা বাটা।
যাই হোক, সর্ষে লঙ্কা বাটা দিয়ে এটা করা হয়েছে রুই ভাপা। এরকম হাত চেটে খেতে হবে, হাত চেটে খেতেই হবে। যে যেই বলুন যাই বলুন না কেন, আপনি এত হাত চাটেন কেন? ভালো রান্না হলে হাত চাটতেই হবে।
আর বাঙালির তো চেটে পুটে খাওয়া দাওয়া তো আছেই, চেটে পুটে বাঙালি।
চেটে পুটে বাঙালি। নমস্কার।
নমস্কার।
তো সবার শেষে দেখা হয়েছিল 2023-এর ডিসেম্বরে, লাস্ট খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকে 2024-এর হচ্ছে জানুয়ারি মাসের 8 তারিখ। নতুন বছরে আজকে আমরা কি ব্যবস্থা করেছি সেটা সহধর্মিণী বলবে।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভাত সাজানো রয়েছে, তার সাথে আছে ধনে পাতা বাটা আর সিমলা মির্চের বড়া, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ভোলা মাছ পেঁয়াজকলি দিয়ে ঝাল, ভেজ ডাল, আর এখানে আছে মানে রুই ভাপা।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে
দেখতেই পাচ্ছেন মানে ধনে পাতা দিয়ে সর্ষে
খোলার সঙ্গে সঙ্গে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভাপা রুই সর্ষে বাটা।
ভাপা রুই। ঢাকা দিয়ে রাখি, শীতেতে জানেই তো গরম না হলে খেতেও ভালো লাগে না।
ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, নাহলে গন্ধটা বেরিয়ে যাবে।
আর আছে এখানে টমেটোমের চাটনি, দেখতেই পাচ্ছেন লাল লাল।
চাটনি, চাটনি, ওহো। আর যেহেতু গরম ভাত আছে, তার সঙ্গে যদি একটু দেশি গাওয়া, একদম দেশি গাওয়া ঘি যদি থাকে, তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়।
আর গরম ভাতে তো ঘি ভালোই লাগে শীতকালে।
হ্যাঁ, আর যেহেতু এখানে কোনো ব্র্যান্ড নেই, এটা হচ্ছে মিষ্টির দোকান থেকে, মিষ্টির দোকানে যে ঘি হয় না, ওই ঘিগুলো পিওর ঘি হয়, কিন্তু কোনো ব্র্যান্ডের ঘি কিন্তু ঠিক ভালো হয় না, অত সেন্ট পাওয়া যায় না। তো নাও একটু ঘি নাও, তুমিও নাও, আমাকে একটু দাও। আর হচ্ছে এখানে যে গন্ধরাজ লেবু, আর হচ্ছে একটা লম্বা কাঁচা লঙ্কা।
তো দিই এক পাশে।
দাঁড়াও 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 দাঁড়াও। আর আপনারা মনে করছেন যে এটুকু ভাতে আপনার কি হবে? অবশ্যই হবে, পর্যাপ্ত ভাত আছে তো?
হ্যাঁ আছে, হাঁড়ি সামনেই বসিয়ে রেখে দিয়েছি আপনাদের ব্যাক সাইডে, যতটা লাগবে বলবে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো একটু গরম গরম ঘি দিয়ে, গাওয়া ঘি দিয়ে দাও।
আর দেবো?
না লাগবে না, লাগবে না।
ভাতটা যখন আমরা সাজাচ্ছিলাম তখন গরম ছিল, এখন স্যার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে করতে, রেডি করতে করতে ভাতটা একটু একটু ঠান্ডা হয়ে গেছে, তবে একটু গরম ভাব রয়েছে। তো ফটাফট খেয়ে নিই। হুম
তার সাথে বড়া ভাজা।
হুম,
হুম,
ঘরোয়া রান্নার ওপর কিছু নেই। হুম, হেভি ঝাল, হেভি ঝাল, বাপরে বাপ, এক কামড়ে একটা দিমাগ ঘুরিয়ে দিয়েছে।
ওই ঝাল।
ওই ঝাল, এই যে এই লঙ্কা, এই লঙ্কার কথা বলছি।
হুম, আমি তো খেলাম। বড়া খাও,
খাচ্ছি খাচ্ছি, আমার সব কিছু পার্ট টু পার্ট। একে ঘি, তারপরে পাতা বাটা, তারপরে ডাল, তারপরে বড়া ভাজা। এবার একটু পাতা বাটা নেবো, এটা ধনে পাতা বাটা।
তোমার ঘি দিয়ে ভাত খাওয়া হয়ে গেল?
হুম, বাবারে, লঙ্কাটা প্রচণ্ড ঝাল। উফ, মাথা একদম চক্কর লেগে গেছে।
লঙ্কা ঝাল না হলে ভালো লাগবে?
ঝাল মানে মারাত্মক ঝাল। যাই হোক, ধনে পাতা বাটা দিয়ে খাই একটু। হুম, ব্যাপক হয়েছে। ঝাল ঝাল কাঁচা লঙ্কা দেওয়া আছে, রসুন দেওয়া আছে, একটু পাতিলেবুর রস দেওয়া আছে। আহ, জাস্ট ফাটাফাটি।
হুম,
হুম হুম
টক টক লাগছে, একটু লেবু দেওয়া আছে বলে।
হুম, এমন আওয়াজ টপ করে আওয়াজ করে দিবে।
ডাল দিয়ে ডালটা দেখি,
ধনে পাতা বাটা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেবো হচ্ছে ভেজ ডাল।
ডালটা খুব চাপ হয়ে গেছে,
হোক, ভেজ ডাল একটুখানি ঘন না হলে ভালো লাগে না খেতে।
তার সাথে লেবু।
ডাল ঠিক আছে, একদম পারফেক্ট ডাল আছে। তো এই ভেজ ডাল, ভেজ ডালে কী কী থাকে আপনারা সবাই জানেন, আর নতুন করে ভেঙে চুরে বলছি না।
কেমন লাগছে?
কেমন লাগছে মানে
রস বেশি থাকে না এসব।
দুপুরে রসে অনেক গন্ধ, গন্ধরাজ।
গন্ধরাজ না কাগজি লেবু? ও,
একটু অল্প অল্প গানের আওয়াজ আপনারা পাচ্ছেন নিশ্চয়ই। আমাদের বাড়ির চারিদিকে, আপনাকে আগেও ভিডিওতে বলেছিলাম, এখন পুরো ঠান্ডার সিজন, আর আমাদের বাড়ির চারিদিকে পিকনিক স্পট প্রচুর রয়েছে। আর যেহেতু আজকে ছুটির দিন, চারিদিকে পিকনিক হচ্ছে চারিদিকে। আর ঠান্ডাও বেশ জাঁকিয়ে পড়েছে আজকে, সকাল থেকে উত্তরে হাওয়া দিচ্ছে খুব। আমাদের বাড়ির চারিদিকে পিকনিক হচ্ছে, চারিদিকে।
গরম বড়াটা ঠান্ডা হয়ে গেল।
এগুলো হচ্ছে সিমলা মির্চ, বেসন গুলে ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে তার মধ্যে কী কী দিয়েছ,
কালো জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো।
কালো জিরে সব কিছু দিয়ে বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে লঙ্কাটাকে চিড়ে মধ্যে পুরটা ঢুকিয়ে গরম তেলে সেঁকা হয়ে যায়। তার মধ্যে আর বেসনের মধ্যে লঙ্কাটাকে জাস্ট মাখিয়ে তেলে গরম তেলে সেঁকা হয়েছে। এরকমভাবে আপনারা খাবেন, দেখবেন দারুণ লাগবে। কিন্তু গরম গরম ভাজবেন, গরম গরম খাবেন। একটু মুখমুখ করে আওয়াজ হবে। এই দেখুন সিমলা মির্চ।
কী হলো, তোমার খাওয়া হয়ে গেছে?
এই তো শিমলা মির্চ কিন্তু ঝাল থাকে না,
শিমলা মির্চ এগুলো হচ্ছে বিভিন্ন রকম ইয়ের সঙ্গে, রাইসের সঙ্গে, চাউমিনে, তারপর হচ্ছে এই বড়া ফড়া খাওয়ার জন্য ঠিক আছে।
অ্যাকচুয়ালি বড়া আচার করার জন্য, বড়া আর না আচার।
হুম
এবার খাও মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
হুম কী হলো, আমার ভাত শেষ তো?
ও তাই তো, গরম ভাত
এক হাঁড়ি ভাত রেডি একদম। হুম
ডান হাতেই দিলাম, হ্যাঁ বা হাতে হাঁড়ি ধরেছি।
চলো ঠিক আছে,
আরেকটু নিয়ে নাও না একবারে,
আর লাগবো না, আর লাগবো না,
আরেকটু।
আর না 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 না, থাক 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 থাক, আর পরে আমি নিয়ে নেবো।
আচ্ছা লাগলে পরে নিও, আমি একটু নিয়ে নিই।
হ্যাঁ নিয়ে নাও। তো আবার চলে এলো এক্সট্রা ভাত। ভাত মুখের সামনে পর্যাপ্ত পরিমাণ না থাকলে পরে
খাওয়াটা জমে না,
ঠিক জমে না।
থাকলে মনে হয় যেন আমার ভাত আছে।
হ্যাঁ, ভাতটা আগে দরকার। এগুলো হচ্ছে ভাতের অলঙ্কার। এগুলো যে সবজি চারদিকে সাজানো, এগুলো হচ্ছে ভাতের অলঙ্কার, মেন হচ্ছে ভাত। শিমলা মির্চের বড়াটা খুব ভালোই হয়েছে।
ভালো লাগছে। আরো যদি গরম একদম নামিয়ে খাওয়া হতো আরো বেটার।
যেমন হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আহ খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ব্যাপক হয়েছে, ফাটাফাটি হয়েছে, একদম same to same, 200% তোমাকে দিলাম। মানে হাসির কথা না, খুব ভালো হয়েছে, খুব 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 ভালো হয়েছে।
শুনো ভালো লাগলো, ভালো লাগলো শুনো, যাক আমার বাঁধাকপি।
বড় বড় রেস্টুরেন্টে এরকম বাঁধাকপি তৈরি করতে পারবে না মাছের মাথা দিয়ে। আপনাদেরকে বলছি না, আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাই, খাওয়া দাওয়া করি, বা অনেক প্রচুর রেস্টুরেন্টে গেছি, বিরিয়ানি ফিরিয়ানি হাবি জাবি অনেক কিছু খেয়েছি, ফাস্ট ফুড স্টার্টার অনেক কিছু খেয়েছি, কিন্তু আমাদের ঘরোয়া আইটেম, ঘরোয়া রেসিপি আমরা যেভাবে বানাই, যেভাবে করি, বড় বড় রেস্টুরেন্ট আমাদের কাছে হার মেনে যাবে, কিন্তু একদম হার মেনে যাবে।
আর এগুলোকে আমরা রসিয়ে কষিয়ে চব্য করে খাই।
আর শীতকালে বাঁধাকপি না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কেন ওগুলো ঝিরিঝিরি করে কুচিয়ে কড়াই দিলে এমনিই নরমে গলে যায়। আর সত্যি কথা বলতে,
আর এই সমস্ত রেসিপিগুলো আমরা অনেক সময় দিয়ে করি, দুজনে মিলে করি একসঙ্গে। তার মধ্যে বাড়ির বিভিন্ন কাজকর্ম আছে, তাই তো?
আর আমার তো শীতকালে বাঁধাকপি দারুণ লাগে, রুটি দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, আর ভাত দিয়ে,
বাঁধাকপি রুটি দিয়ে তো এক নম্বর লাগে।
ভীষণ ভালো লাগে, আমার তো প্রিয়।
আমরা যেরকমভাবে খাই আপনারা সেরকমভাবে নিজেরা ঘরে বানিয়ে খাবেন, খেয়ে আমাদেরকে জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো।
বাঁধাকপি দিয়ে তো খাওয়া হলো, এবার ভাপা
রুই ভাপা
এইটুকুনি দিয়ে ওইটা খাবো। এত মাছ খাওয়া যায় বাবা রে বাবা। দেখি রুই ভাপা,
তোলো তোলো, গন্ধ তো খুব সুন্দর বেরোচ্ছে। আমি তো বাঁধাকপি দিয়ে খেয়েই যাচ্ছি।
ওরে বাবা, তুমি তো বাঁধাকপি কতটা ভাত মেখেছো। দেবো পাশে দেবো একটু।
দাও। হুম, দারুণ।
আর একটা আছে দি।
না না এখন না, বাঁধাকপিতে বেশি ভাত মাখা হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি। বাবা কি ঝাঁঝ গো
আচ্ছা, কেন কাঁচা তেল দিয়েছো ওই জন্য না সর্ষে?
সর্ষের তেলে।
কাঁচা তেলের একটা স্মেল বেরোচ্ছে, তুমি খাচ্ছ তো, আমি গন্ধটা আমি পাচ্ছি।
সর্ষের তেলের ঝাঁঝ
তেল, তার মধ্যে আবার সর্ষে বাটা, বাবারে, অনুষ্ঠান বাড়ি ফেল হয়ে যাবে আমাদের কাছে। হ্যাঁ,
এইসব হলে আর মাংস লাগে না, মাংস আর কোথায় লাগে?
এসব হচ্ছে রান্না, এসব হচ্ছে রান্না। বড় বড় হোটেল রেস্টুরেন্টে এ সমস্ত রান্না, ঘরোয়া রান্না পাবে না কোথাও খুঁজে।
মাছটা খাওয়া এবার,
মাছ খাবো কি,
নাক জ্বালা।
নাকের টাগরা অব্দি জ্বলে যাচ্ছে, বাপরে বাপ।
তার মানে খাঁটি সর্ষের তেল,
খাঁটি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল আর খাঁটি সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে,
সর্ষে লঙ্কা বাটা।
যাই হোক, সর্ষে লঙ্কা বাটা দিয়ে এটা করা হয়েছে রুই ভাপা। এরকম হাত চেটে খেতে হবে, হাত চেটে খেতেই হবে। যে যেই বলুন যাই বলুন না কেন, আপনি এত হাত চাটেন কেন? ভালো রান্না হলে হাত চাটতেই হবে।
আর বাঙালির তো চেটে পুটে খাওয়া দাওয়া তো আছেই, চেটে পুটে বাঙালি।
চেটে পুটে বাঙালি, হাত চাটতেই হবে।
বাঙালি হাত চেটে খাবে না সেটা কখনো হয়? তাহলে খাওয়াটাই মনে মন ভরবে না, কি খেলাম হাত না চেটে।
তো অন্য কেউ খাবে নাকি?
আর একটা দেবো মাছ,
দাও, এটা খেয়ে নি আগে।
কেমন লাগছে? ভালো লাগছে না? আহ,
ওদিকে ঘাম বেরোনো শুরু হয়ে গেছে।
তুমি তো এত শীতেও ঘেমে গেলে।
তার জামা এর মধ্যে যদি কারো সর্দি থাকে না, সর্দি গলে জল হয়ে বেরিয়ে যাবে, এত ঝাঁঝ এবং টাটকা রুই।
এটা খাওয়ার পর না আর ভোলা মাছ আর খেতে ইচ্ছে হচ্ছে না।
এটা খাওয়ার পর খাওয়ার রুচি শেষ হয়ে গেল, এত লাল দগদগ করছে টাটকা রুই।
আহ, আর মাছের কাঁটা চুষতে গেলে এরকম আওয়াজ হবে, আওয়াজ হবেই, যে যাই বলুন না কোনো আওয়াজ হবেই। আপনারা ঘরে বসে খান, অফ ক্যামেরায় খান, আর আমরা অন ক্যামেরায় খাই, আওয়াজ হবেই। রসিয়ে কষিয়ে খাই আমরা।
কাটার জুস চুষতে গেলে কাটার ভেতরে তো কত রকম জুস থাকে, তারপর মাংসের জুস নলির মধ্যে চুষতেই হবে।
কাঁটার গায়ে মাছ লেগে থাকে।
হ্যাঁ, ওটাই একটু চুষে খেতে হয়। তো যাই হোক, এবার
তো যাই হোক, আজকে এই ভোলা বাবাকে মানে <laughs> সরি অন্যায় করলাম।
ক্ষান্ত দেবে
তো যাই হোক, আজকে ভোলা মাছকে ক্ষান্ত দিলাম, কেন এটা খাওয়ার পর আর ভোলা মাছ আর ইচ্ছা করছে না খেতে।
ভোলার।
একটু মাছ আগে নিয়ে নাও না,
না, আমি আর নিতে পারবো না বাবা, অনেক ঝাঁঝ, এটা থাক, তুমি নিলে না, আমি দিয়ে দিচ্ছি, অনেকটা গ্রেভি আছে।
না না থাক থাক থাক। তাহলে এবার তাহলে টমেটো চাটনি দিয়ে খেয়ে আজকে এই ভিডিওটাকে আমরা এখানে শেষ করবো।
না, তাও একটু আমি ভোলা মাছটা একটু টেস্ট করি, রান্না করেছি, একটু তো টেস্ট করি।
ও আচ্ছা নাও,
একটা রেখে দাও, একটা দিয়ে খাই।
মানে মানে মুখের সামনে যে মাছটা উঠে চলে যাবে, তাই তো, একটু না খেলে
তার জন্য না, হাফ খেলেও তো মানে রান্না করেছি,
ঠিক আছে। তাহলে এই প্লেটটা থাক, তোমার থেকে আমাকে একটু দাও।
একটাতেই শেয়ার করে নি। হ্যাঁ,
হ্যাঁ
মাছের বড় ডিম আছে, এত বড় মাছে তো ডিম থাকা
অল্প একটু মাছ দাও, আর কিছু না, ঝোল ফোল দিও না, একটুখানি চা
দরকার। এই মাছটাই নিয়ে নাও না।
নিয়ে নেবো,
হ্যাঁ, এই তো আমি একটা সাইড নিয়ে নিলাম, এবার তুমি অপর সাইডটা নিয়ে নাও। এই তো
বাস ঠিক আছে, থাক,
ঝোল আমি একটুখানি নিচ্ছি,
ঝোল লাগবে না, ঝোল লাগবে না, ঝোল লাগবে না।
এটা রেখে দাও।
রুই ভাপাটা
মনে হয় আরেকটু গ্রেভিটা আরেকটু যদি একটু মানে ড্রাই হতো।
ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। মাথা চুলকাচ্ছে, এত ঝাঁঝ না, সর্ষে
এত ঝাঁঝে মাথা একদম ঘুরে গেছে না।
সর্ষে বাটার ঝাঁঝ, তারপর কাঁচা তেলের ঝাঁঝ।
ভোলা মাছ খাওয়া কোনো হয়নি, খাও তাড়াতাড়ি, চাটনিটা খেয়ে দেখো।
তুমি চাটনি খাও, আমি ভোলা মাছটা খাই,
আহ, চাটনি খেয়ে যেন শান্তি।
আর আমার ভোলা মাছটা খেয়ে শান্তি।
ভোলা মাছ আর রুই ভাপা সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে
বেশি ভালো লাগলো রুইটা।
খুব ভালো লেগেছে আমার। বাহ, তোমার চাটনি বাটিটা বেশ ব্যাপক হয়েছে, পুচকে একটা বাটি। তো চাটনি কমপ্লিট, চাটনি খাওয়া কমপ্লিট।
ভাত দিয়ে মেখে খাবে।
তো আজকের এই লাস্ট সবার শেষে টমেটো চাটনি একটু পাঁপড় ভাজা হলে ভালো হতো।
আবার লাস্টে পাঁপড়, বাবা রে বাবা, এত কিছু।
হ্যাঁ, মানে কোটাটা কমপ্লিট হতো। তো যাই হোক, আজকে 2024-এর 8 তারিখ, জানুয়ারি 8 তারিখ। আজকে আমাদের এই ইটিং শো দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে পরে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো ভালো কমেন্ট করছেন, লাইক করছেন, প্রচুর শেয়ারও করছেন। এটা দেখে আমার এবং কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগছে। এরকমভাবে আপনারা আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। তো আজকে এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায় বা নিজের ঘরেতে। নমস্কার।
নমস্কার।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই শীতটাকে একদম জাঁকিয়ে পড়েছে, জাঁকিয়ে উপভোগ করুন, মনের মতন করে উপভোগ করুন, ঘুরুন ফিরুন, খাওয়া দাওয়া করুন, আনন্দ ফুর্তি করুন। পিকনিক তো অবশ্যই আছে। টাটা।